ভাই, আপনার এর আগেও কইছি, আজকেও কইতেছি, আপনার ছোট ভাই আবির আর তার বন্ধু বান্ধব মিলা আমার মেয়েটারে বিরক্ত করে, কলেজে যাইতে যাইতে তার সমস্যা হয়।
এমন হইতে থাকলে আমরা থানায় যাবো।
এই চুপ থাকবে আদব, মুরব্বীর মুখের উপরে কথা কস।
এই তুই কথা কসকে?
তোর বাপ তো একটা ভালো মানুষ, তুই এত বড় বেয়াদব হইলি কেমতে? সর সর কইতাছি, সর। রফিক মিয়া, তোমার পোলার আচরণ দেখা বোঝা যাইতেছে যে তোমার মায়ের চরিত্র কেমন।
ভাই, আপনার রইলেন আমার মাথা, ও পোলোয়ার মানুষ, ওর কথা কিছু মনে করেন না।
শোনো রফিক মিয়া, এই বয়সে পোলাপান একটু দুষ্টামি বাদরামি করবই। কেউ যদি বাড়ির সামনে একটা বড় গাছ লাগায় রাখে, হ্যাঁ, তো লোকজন তো বড়ই গাছে ঢিল মারবই, এটাই তো স্বাভাবিক, তাই না? এত লোকজনের কি দোষ? আরে মিয়া, তুমি তোমার মায়ারে একটু পর্দানশীল হইতে কও, একটু রাস্তাঘাটে যেন সে সাবধানে চলে।
রফিক মিয়া, গত নির্বাচনে সালাম চেয়ারম্যান নিয়ে তুমি লাফাইছিলে না? আমার ভাই, তোমার ভাই, সালাম ভাই। তোমার কি মনে হয় এই গ্রামের খোঁজ খবর আমি রাখি না? সব খোঁজ খবর আমি রাখি, সব। তুমি আমার পুলিশের ভয় দেখাও, আর এই গ্রামের আইনও আমি, বিচারও আমি। শোনো রফিক মিয়া, তোমার এই বিষয়টা আমি দেখতেছি। সাদেক,
যে ভাই,
ওই হারামজাদার একটা ফোন লাগা, আরে এক্ষুনি দেখো।
যে ভাই,
ভাই দেরি হইতেছে তো, উত্তরপাড়ার লোকজন বসে আছে। রফি মিয়া, তুমি ইউনিয়ন পরিষদে আসো তো। ভাই চলেন।
শোন, সব কিছু মোবাইলে আছে রেকর্ড করা। যদি কাকপক্ষী টের পায় তাহলে এই ইউনিয়নের সবার মোবাইলে মোবাইলে ভিডিও চইলা দেব। যা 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 ভাই, যা যা, এই চল চল।
আরে আল্লাহ রে, ও আল্লাহ, আরে আমার, আরে আল্লাহ রে, আমার মা আমার মাইয়াটার কি হইল?
আরে এই ঘটনা কেমনে হইলো ভাই? লাশটারে নামাইয়া দ্রুত জানাজার ব্যবস্থা করতে হইব।
খাড়ান, আমার বোনের গায়ে কেউ হাত দিবেন না। আমার বোন গলায় দড়ি দেয় নাই, ওর হত্যা করা হয়েছে। আগে পুলিশ আসুক, তারপর।
হ্যাঁ অবশ্যই পুলিশ আইব, হ্যাঁ পুলিশ আইব, পুলিশ আইব। এটা রফিকের মেয়া না, এটা আমাকে সবার মেয়া, এটা আমাকে গ্রামের ইজ্জত। যেই অপরাধ করুক বিচার এটা হইবই।
রফিক মিয়া, এই লাশের সামনে কান্নাকাটি করলে লাশের আত্মায় কষ্ট পায়। আমি পুলিশে খবর দিব, আমি পুলিশে খবর দিব, আমি অবশ্যই পুলিশে খবর দিব। কিন্তু কষ্টের বিষয় কি জানো, এই পুলিশ আইসা এই লাশটা নিয়ে কাটা ছিঁড়া করবে, আরো কষ্টে।
ওরে আমার মা! রফিক মিয়া, এই ঘটনার অপরাধী যেই হোক তার গো আমরা বিচার করুন।
অবশ্যই অবশ্যই এর বিচার আমরা করব।
গত কাল তো আমার লগে দেখা হয়েছিল।
এই তোরা যা তো, তোরা যা, ওই কবরের ব্যবস্থা কর, বাঁশ টাস কাট, যা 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 যা, কবরের ব্যবস্থাটা করে দে।
বাবু ভাই, এটা কোনো কাম হইলো কি? আরে লাভলি গলায় দড়ি দিল।
আরে দৌড় মারলো, আমি পাইছি।
এই মাল আইতেছে।
কি লীলা, বাড়ি যাও।
হ, কিছু কইবেন?
আমার তো একটাই কথা, তোমার আমার ভাল লাগে, আমি তোমার বিয়া করতে চাই।
আপনার আমার ভাল লাগে না, সরেন কইতেছি।
এই গ্রামে আমার তো উপযুক্ত একটা পোলা দেখাও তো, তাইলে আমি আর তোমার পিছনে আসবো না।
সরেন কইতেছি।
যদি না ছাড়ি।
ওই ভাই, ওই তোর এত বড় সাহস, তুই ধাক্কা দিয়া যাস?
মা, কি রে কবি আবির আছে না, কবিরের ভাই, আমার প্রত্যেক দিন কলেজ থেকে আসার সময় ডিস্টার্ব করে, ওর লাগে আমি কলেজে যাইতে পারি না।
কস কি রে মা, এই কথা তাহলে আমার এতদিন কষ্টে কেন?
নীলার বাপ, তুমি মায়ের হের মামার বাসায় রেখে আসো, কয়টা দিন এনে থাক। এই বদমাইশগুলোর না মরণ পর্যন্ত এই গ্রামের শান্তি নেই। তুমি রেখে আসো আমার মেয়েটারে, রেখে আসো।
আমি কোথাও যাব না, এখানেই থাকবো, দেখে ওরা কি করে।
আল্লাহ, কি কয় মাইয়া, তাহলে এখন কি করবো?
ভাইজান, কাঞ্চন রোডে কাবিখার 5 টন গম পাইছি, আর সোলিং রোডের কাজ প্রায় শেষের দিকে।
ভাই, মাদ্রাসার রাস্তার কাজটা বন্ধ হয়ে আছে, জমি আলাদা মাটি দিতেছে না, এটা যদি ব্যবস্থা করে দিতেন।
কেন?
ভাই আমি যাবো?
আরে সব জায়গায় খালি যাইতে চাস, রাখ দেখতেছি আমি। কি ভাইজান, আমি যে তোর এত করে কই আমার কথা কান দেয়া যায় না? সারাদিন কই থাকুস? অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ক্ষমতা একবার গেলে সেটা ফেরত আসে না। সবকিছু কৌশলে করতে হয়। আরে তোর জন্যে গ্রামে জনে জনে অভিযোগ দেয় কেন? কেন এত অভিযোগ?
ভাই আপনি একটু থামেন, আমি ওরে বুঝাই কম নেই।
আরে তোকে আশকারা পায় এই তো আজকে জ্ঞান বুদ্ধি সব হারায় ফেলাইছে। মাথায় কিছু আছে? ভালো করে বোঝা। যা সামনে যা।
হাত ছাড়েন,
তুমি যদি চাও তোমার বাসায় আমি বিয়ার প্রস্তাব পাঠাইতে পারি।
হাত ছাড়েন কইতেছি।
দোস্ত, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল পাকা করতে হয়।
নীলা, একটা সহজ কথা শূন্য রাখো, আমি সহজে যেটা না পাই এটা আমি ছিনায়া নেই। আমি সহজে যেটা না পাই ছিনায়া নেই।
আমি ভাইবা দেখলাম। আজ রাতে আমাদের বাড়িতে চলে আসবেন, আমি জাগনা থাকবো, শুধু দরজায় একটা টোকা দেবেন। গেলাম।
দোস্ত, তোর পরে কিন্তু আমি যাবো, বুঝছো? বহুদিন পরে একটা সুযোগ পাইছি, হাতছাড়া করতে চাই না।
এই না না দোস্ত, ওই সব সময় আমি না তোর পরে যাই, ওই সিরিয়ালটা রাখিস, আমার আর তর সইছে না।
যা যা
সিগারেট খা, আর চোখ কান খোলা রাখিস, একদম সাবধান।
হ্যাঁ হ্যাঁ, তুই যা যা।
যা না, যা যা বাবা, তাড়াতাড়ি যা।
ভাইজান, ও ভাইজান, ভাই আমি সাদেক। ভাইজান আপনি একটু দ্রুত আসেন। ভাই, আমির ভাই,
আরে কি হয়েছে আমিরের?
আমির ভাই তো কাইটা দিছে।
আরে কি কেটে দিছে?
উত্তর পাড়ার লালু মিয়ার মাইয়া ভাইজানের এটা কাইটা দিছে।
চেয়ারম্যান, এটা কি বিচার হওয়া উচিত? আমার সহজ সরল ভাইটারে বাড়িতে ডাইকা নিয়া, বাড়িতে ডাইকা নিয়া কি করলি?
ওকে গ্রাম ছাড়া করা উচিত।
কিসের গ্রাম ছাড়া? ওকে বাড়ি ঘর সব পোড়াই দিতে হইব।
কিসের বাড়ি ঘর পুরানো? ওদের বাড়ি ঘর ভাঙ্গে ছুড়ে মা বাপ সব একসাথে বাইর করে দেয়।
খবরদার, খবরদার, এক পা আগাবি না। ওর বান খুলে দে। ও যেই কাম করছে ঠিক কাম করছে, উচিত কাম করছে, একটা পা বাড়াবি না কেউ, খবরদার করে দিলাম।
আপনি এই বদমাশ ভাইয়ের সাপোর্ট দিতেছেন?
100 বার সাপোর্ট করম। ফাজিল, বেয়াদব, খবরদার।